আমরা এখন আরহেনিয়াস সমীকরণ থেকে যে ম্যাথগুলো করব, তো কিভাবে Math করব তার কিছু দিক নির্দেশনা নিয়ে কথাবার্তা বলবো। আমরা গত ক্লাসে সমীকরণ প্রতিপাদন করছি যে ln K by K one by K two equal E A by R one by T two minus one by T one. আমরা একটা টেকনিক দিছিলাম, এখানে যদি কে ওয়ান থাকে এখানে হবে কে টি টি টু, আর এখানে যদি কে টু থাকে এখানে হবে টি ওয়ান। আমরা সেখানে বলছিলাম, যেমন এখানে দেখো এটা উল্টাই দিছি, তাহলে এখানে টি ওয়ান টি টু হবে, অর্থাৎ এই দুইটা কথা মনে রাখবো। আচ্ছা, আমরা যদি লগ নিয়ে কাজ করি তাহলে কি হইতো মনে আছে অবশ্যই, আর এর সাথে two point three zero three গুণ হইতো, তো K one by K two তার মানে এখানে ওয়ান বাই টি টু হবে, অর্থাৎ এখানে ওয়ান এখানে টু। আবার যদি উল্টে দিই তাহলে এখানে কে টু যদি হয় তাহলে এখানে টি ওয়ান হবে। মানে এই বিষয়গুলো আমরা প্রতিপাদনে বিস্তারিত বলছি, এখানে তো আর প্রতিপাদন করতেছি না। তাহলে এক নম্বর কাহিনী গেল। এরপরে দুই নম্বর কাহিনী, আমরা এই প্রতিপাদনটা করার সময় মাঝখানে এই জিনিসটা পাইছিলাম ln K versus one by T বা ln log K versus one by T, এটা কিভাবে আসছে প্রতিপাদনে বলা আছে, তাই না? ওকে, তো যদি ln K versus one by T হয়, ঢাল কি হয়েছিল মাইনাস ইএ বাই আর হয়েছিল। আবার যদি log K versus one by T করি তাহলে তোমার ঢাল হয়েছিল এখানে কি two point three zero three গুণ করছিলাম, এবং আমরা গ্রাফটা যখন কাজ করছিলাম আঁকছিলাম সেই সময় বলেই দিছি যে রেখাটা একটু একটু এত নিচে হবে, নিচু হবে না, এ বলা হয়েছে না নিচু হবে না, কথাটা বলা হয়েছে, কাজে কিন্তু লাগবে। আর একক কি হবে আমরা কিন্তু বলেই দিছি, এখানে কেলভিন হবে এখানেও কেলভিন হবে, বলা হয়েছে না, এগুলা ক্লাসে বলা হয়েছে, এখানে আর না বলি। এরপর তিন নাম্বার প্রশ্নে একটি যদি হার, কে মানে কি হার ধ্রুবক, প্রশ্নে যদি একটি হার ধ্রুবক দেয়া থাকে তাহলে অপর কেটি মানে অপর হার ধ্রুবকটি এবং যদি বের করতে বলে তাহলে অ্যান্সারের সাথে কোন একক নিব সেটা হচ্ছে বিষয়। তাহলে প্রথমে যেটা দেওয়া থাকবে এই একক, এখানে মনে করো পার সেকেন্ড দিছে, কে ওয়ান দেওয়া আছে উদ্দীপকে এবং একক কিসে দেওয়া আছে পার সেকেন্ডে। তো আমাদের কে টু বের করতে বলছে, আমি সূত্র টুত্র অ্যাপ্লাই টেপ্লাই করে কে টু বের করলাম। এখন একক বসাবো কি, একক উদ্দীপকে যে কে ওয়ানটার একক দেওয়া থাকবে সেই এককটাই আমরা বসাই দেব। যদি mole per litre per second একক থাকে, আমি কোন ক্রম ধরি, mole per litre per second শূন্য ক্রম ধরি, তাহলে ওই ওইটা দেখো বুঝতে পারছি বিক্রিয়াটা শূন্য ক্রমের। আবার যদি তোমার পার সেকেন্ড থাকে তাহলে প্রথম ক্রম। যদি litre per mole per second তাহলে দ্বিতীয় ক্রম, দ্বিতীয় ক্রম। তাহলে উদ্দীপকে যদি প্রথম কে ওয়ানটা মনে করো কে ওয়ানটা পার সেকেন্ডে দিছে উদ্দীপকে, আর আমার আমাদের কে টু বের করতে হচ্ছে, কে টু একটা বের হয়েছে রেজাল্ট, তাহলে তার সাথে আমি পার সেকেন্ড বসাই দেবো। এই কথাটা আমি এখানে লিখছি, তোমার মতো করে তুমি বুঝে নিবা। এরপর চার নাম্বার, আর এর মানটা আমরা ক্লাসে বারবার বলছিলাম যে এসআই এককে নিতে হবে, মানে eight point three one four joule per mole kelvin per mole per কেলভিনে নিতে হবে। তবে এখানে আমি সেই সময় বলছিলাম, এখনো বলতেছি, যদি ইয়েটা জুল পার মোল পার কেলভিনে দেওয়া থাকে, আর এর মানটাও জুল, মানে ই এর মানটা যদি জুল পার মোলে দেওয়া থাকে, তাহলে আর এর মানটা জুল পার মোল পার কেলভিনে নিতে হবে। কথা কি বুঝতে পারছো? আবারও বলতেছি, তাহলে আর এর মানটা জুল পার মোল পার কেলভিনে নিতে হবে। কেন নিতে হবে আমি বলি একটু। তোমার মনে করো এই যে এই যে এই ম্যাথটা যখন তুমি করতে যাবা, তাকাও এখানে, এই ম্যাথটা যখন করতে যাবা, তোমার এখানে জুল পার মোল পার মোলে দিছে, তাহলে এখানে নিতে হবে জুল পার মোল পার কেলভিনে, মানে এইট পয়েন্ট থ্রি ওয়ান ফোরে নিতে হবে। এখন দেখতে পাচ্ছি উদ্দীপকে আছে কিলো জুল পার মোল, তাহলে এখানেও কিলো জুল পার মোল পার কেলভিনে নিতে হবে, অর্থাৎ যা থাকবে তার সাথে এক হাজার, মানে ওই যে আর এর মানের সাথে এক হাজার দ্বারা ভাগ করতে হবে। আরো বুদ্ধি আছে, এতগুলো লেখা সম্ভব না। ওই কিলো জুল পার মোলটাকে আমরা জুলে জুল পার মোলে কনভার্ট করতে পারবো, লিখি নাই যদিও বা বুঝে নিতে হবে। তো এখানে আবার এই কথাটাই বলছি আমি, যদি ই এটা যদি আমাদের কিলো জুল পার মোলে থাকে, তাহলে আর এর মানটা কিলো জুল পার মোলে নিতে হবে। এই কথাগুলো মাথায় রাখতে হবে। অর্থাৎ আমি যেটা বুঝাইছি এখানে, আর এবং ই এর যে এককগুলো সেগুলো কিন্তু কি হতে হবে, একই রকম হতে হবে। আচ্ছা, এরপরে পাঁচ নম্বর পয়েন্টে আসি। আমাদের টি ওয়ান টি টু এগুলো দেওয়া থাকবে, মানে তাপমাত্রা দেওয়া থাকবে। আমরা ম্যাথটা সহজ করার জন্য আমরা যেটা চেষ্টা করবো সেটা হচ্ছে ছোট তাপমাত্রাটাকে আমরা টি ওয়ান ধরবো, এবং এর ফলে যে কেটা দেওয়া থাকবে উদ্দীপকে, ওই কেটাকে মানে ধরবো আমি কে ওয়ান, আর টি টু যদি যে তাপমাত্রাটাকে ধরবো এবং ওই তাপমাত্রার ফলে যে হার ধ্রুবক পাওয়া যাবে তাকে ধরবো আমি কে টু। ওরা বলে দিবে যে মনে করো সাতাশ থেকে সাঁইত্রিশ বলে দিল, সাতাশ ডিগ্রি সেলসিয়াসে হার ধ্রুবক অমুক, সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে হার ধ্রুবক অমুক, তাহলে সাতাশটা ধরবো কত রে? টি ওয়ান, টি ওয়ান, হ্যাঁ, আর কে ওয়ান ধরবো সাতাশ থেকে যেটা পাইছি আমি প্রাপ্ত, তারপরে সাঁইত্রিশটা ধরবো আমি টি টু, এবং সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে যেটা হার ধ্রুবক পাবো সেটাকে ধরবো আমি কে টু। তো আমরা তো সাতাশ সাঁইত্রিশ ধরবো না, আমরা তো এগুলো কেলভিনে নিবো, তাই না? এগুলো তো বুঝে নিতে হবে, এটাই বলছি এখানে। এরপরে ছয় নাম্বার দেখো, যদি কখনো এরকম সিচুয়েশন আসে, মনে করো এটা কিন্তু জাস্ট উদাহরণ হিসেবে দিছি, এটা ফিক্সড না, মনে করো পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে হার ধ্রুবক দিছে এটা, পাঁচপান্ন ডিগ্রি সেলসিয়াসে হার ধ্রুবক দিছে এটা, তো আমরা ছোটটাকে ধরতাম কি বলতো? টি ওয়ান ধরতাম, এইটাকে কি ধরতাম রে? টি ওয়ান ধরতাম, আর বড়টাকে ধরতাম কি? টি টু। এখান থেকে প্রাপ্ত ধ্রুবকটাকে কে টু ধরতাম, এবং ওনারা বলতেছে ই ই এ বের করো, এই আমি সূত্র অ্যাপ্লাই করতে পারবো না, সেটা লোনের ক্ষেত্রে হোক আর লগের ক্ষেত্রে হোক, সূত্র কিন্তু বের করে আমি ইটা বের করতে পারবো। ধরে নিলাম আমি বের করছি, কিছু একটা বের হয়েছে। এবার যদি আবার একটা প্রশ্ন করে ওরা ঘ নাম্বারে, যে এক্ষেত্রে যদি বলে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হার ধ্রুবক কত, মানে গ নাম্বারে বলেই দিছে, গ নাম্বারে বলছে বেরও করছি। এখন ঘ নাম্বারে বলছে যদি পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি করা হয় তাহলে হার ধ্রুবক কত হবে? তাহলে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস বা পাঁচপান্ন ডিগ্রি সেলসিয়াস যেটা দেওয়া আছে উদ্দীপকে, যে কোনো একটিকে আমি কে ওয়ান ধরবো, যে কোনো। যদি তুমি এটা কে ওয়ান মানে টি ওয়ান ধরো তাহলে তো এটা কে ওয়ান ধরতেই হবে, এই কথা বলো। এটাকে যদি টি ওয়ান ধরো তাহলে এটা কে ওয়ান ধরতে হবে, ধরতে হবে না? তখন এই যে পঁয়ত্রিশ ডিগ্রি যেটা উদ্দীপকে দেওয়া আছে ঘ নাম্বারে, তাহলে এটাকে ধরবো কি টি টু। তো এখান থেকে প্রাপ্ত যেটা কে পাবো সেটাই হবে কে টু, মানে হার ধ্রুবক। হার ধ্রুবক বের করবো। এখন কেউ যদি মনে করে না আমি এটা করবো না, আমি পাঁচপান্ন নিয়ে করবো, করো, তাহলে এই পাঁচপান্নটা হবে তোমার টি ওয়ান, আর এর থেকে প্রাপ্ত যে ধ্রুবক সেটা হবে কে ওয়ান, এবং তোমার পঁয়ত্রিশটা হবে টি টু তাপমাত্রা, এরপরে প্রাপ্ত যে ধ্রুবক হার ধ্রুবক সেটাকে আমরা কে টু ধরবো। তো এরকম সিচুয়েশন তোমার জীবনে আসবে, এই রিলেটেড তার সংখ্যাগুলো আমি এমনিতে বানাই দিছি, তুমি ধরে নিবা। তাহলে কি বলছি, এবং পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হার ধ্রুবক ধরবো কে টু, এই কথাগুলো বলছি এখানে। এবং যদি উদ্দীপকে ইয়ে দেওয়া থাকে ঘ নাম্বারের জন্য তাহলে তো ভালোই, ওই ইয়েটা বসাই দেবো। এখন দেখতে পাচ্ছি উদ্দীপকে ইয়ে নাই, তাহলে কি করবো, ওই যে গ নাম্বারে বা প্রথমে যেটা বের কর বের করছো তুমি, এ তুমি একবার এটা ইয়ে বের করো নাই, সেই ইয়েটাকে তুমি পরবর্তীতে কাজে লাগাবা। ইয়ে দেয়া না থাকলে প্রথমে যে ইয়ে বের করা হয়েছে সেটাই আমরা নিব, একটু বুঝে নিতে হবে কথাগুলো। এরপরে কত নাম্বার, সাত নাম্বার। কখনো যদি এরকম সিচুয়েশন আসে, আমরা তো জানি দশ ডিগ্রি সেলসিয়াস প্রতি দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে বিক্রিয়ার হার দ্বিগুণ হয়। শুধু বিক্রিয়ার হার দ্বিগুণ না, হার ধ্রুবকও দ্বিগুণ হয়। আমরা প্রমাণ সামনে অবশ্যই করব। তো যখন প্রমাণ করতে যাব তখন কিন্তু আমরা সাতাশ আর সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস নিয়ে কাজ করব। মানে গবেষণা করে এটাই পাওয়া গেছে সাঁইত্রিশ, সাতাশ আর সাঁইত্রিশ, এর পার্থক্য কত, দশ না? তো আমরা এখানে লিখে দিচ্ছি অবশ্য, যদি দশ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে মানে টেন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে বিক্রিয়ার হার এবং হার ধ্রুবক দ্বিগুণ হয়, দুইটাই দ্বিগুণ হয়, হারও দ্বিগুণ হয়, হার ধ্রুবকও দ্বিগুণ হয়। কিভাবে হয় সেটা তো অবশ্যই সামনে আলোচনা করব। এখন এগুলো যে প্রমাণ করতে যাব তো কেমনে, আমাকে দুটো তাপমাত্রা লাগবে, স্ট্যান্ডার্ড মান হিসেবে নিব আমরা সাতাশ আর সাঁইত্রিশ, সাতাশ আর সাঁইত্রিশ। তাহলে এটা যদি টি ওয়ান ধরি তাহলে নিশ্চয়ই টি টু ধরবো, কথা বুঝে নিতে হবে তো। আচ্ছা, এই কথাটা মাথায় রাখতে হবে। পাশাপাশি আট নাম্বার তাকাও, তো এখানে আমরা গত ক্লাসে আরহেনিয়াস সমীকরণ নিয়ে কাজ করছিলাম। দেখো এই জিনিসটা পাইছিলাম কিনা, E to the power inverse E by R পাইছিলাম না? এটাকে আমরা নতুন একটা জিনিস ধরলাম এফ, এবং এফটাকে নাম দিলাম মোট অণুর ভগ্নাংশ ফ্যাক্টর, মোট অণুর ভগ্নাংশ ফ্যাক্টর ধরলাম। তাহলে এই জিনিসটাকে আমি এফ ধরলাম নতুন করে, এখন এফ ধরলাম এবং এফ এর নাম দিলাম মোট অণুর ভগ্নাংশ ফ্যাক্টর। তারপরে তোমার দশ নাম্বার যে কথাটা লিখছি, আরহেনিয়াস সমীকরণ মোটামুটি সমসত্ব বলো ও সমসত্ব বলো, সমসত্ব মানে কি সেম সেম ইয়া থাকবে, দশায় থাকবে সবগুলোই, উৎপাদ বিক্রিয়ক যা যা আছে সমসত্ব। ও সমসত্ব মানে ডিফারেন্ট দশায় থাকবে উৎপাদ বিক্রিয়ক।
তো এই আরহেনিয়াস সমীকরণ সমসত্ব, অসমসত্ব, গ্যাসীয় বিক্রিয়া, দ্রবণে সংঘটিত বিক্রিয়া সবার জন্যই মূলত সমভাবে প্রযোজ্য। এটা মূলত এমসিকিউ এর জন্য দিয়েছি আমি নয় নাম্বারটা। এটা এই কথাটা মাথায় রাখতে হবে। পাশাপাশি ছোটখাটো বিষয়গুলো নিয়ে কথা বললাম না। আমাকে আমাদের অনেক সময় হার ধ্রুবকগুলোর অনুপাত বের করতে বলবে। যখন তুমি এই কাজটা করতে যাবা, মনে করো ln K one by K two মনে করো অ্যাপ্লাই করছো, এখানে কাজ করতে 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 এই যে দেখো ln K one by K two কাজ করতে করতে একটা রেজাল্ট আসবে না, ধরে নিলাম zero point two four six একটা রেজাল্ট আসছে। এখন আমরা এন্টিলগ করবো, শিফট লন করবো, করবো না? শিফট লন করলে কি হবে, কিছু না কিছু একটা আসবে। তখন K one K one by K two কিছু না কিছু একটা আসবে, মনে করো জিরো ফোর সিক্স কিছু একটা আসলো, বা যেহেতু ইয়া বসাচ্ছি আমি বসাবো তো একটু, শিফট লন কত আসছে zero point two four six,
One point two seven.
one point two seven, one point two seven আসছে। ওকে, তাহলে অতএব K one is to K two হবে one point two seven is to one point two seven is to one. দেখো তো ঠিক আছে কিনা, দেখো তো ঠিক আছে কিনা। অনেক সময় অনুপাত চাবে ওনারা, কিন্তু আমরা কিন্তু অনুপাত এভাবে বের করব, লগের ক্ষেত্রেও সেম সূত্র অ্যাপ্লাই করব। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। তো আমরা এখন ম্যাথে চলে যাব।